বন্ধুরা দেখো, আমার স্বামী বানিয়েছে আমার মামামের জন্য, ওর স্কুলে আজকে হাতের কাজ আছে, তাই জন্য ওর পাপাকে বলেছিল যে একটা হাতের কাজ বানিয়ে দিতে। ও তো স্কুলে চলে গেছে এখন, মানে 11টা বেশি হয়ে গেছে, এই জন্য ও নিয়ে যেতে পারেনি, ও পাপা নিয়ে যাবে।
তো বন্ধুরা, অনেক দিন পর কিন্তু মাটির কাজ করলাম। অনেক দিনের এটা পুরানো কাজ, মানে ছেড়ে দিয়েছি এসব কাজ। এগুলো আমার শখের কাজ ছিল এক সময়, আর বিভিন্ন ধরনের কাজের চাপে এসব কাজ ছেড়ে দিতে হয়েছে। তো আবার নতুন করে শুরু করেছি। আমার অন্বেষার স্কুলের হাতের কাজ ছিল, তো সেটা আজকে জমা দিতে হবে, তাই বসে বানিয়ে ফেললাম। এই হচ্ছে দেখতে পাচ্ছ গণেশজি।
তো কেমন হয়েছে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে।
বন্ধুরা দেখো, এই যে দুটো হাত করেছি, চারটা হাত করিনি। অ্যাকচুয়ালি গণেশজির চারটা হাত থাকে, দুটা করেছি, সময় নেই। তো পেছনে একটা ব্যাকগ্রাউন্ডে গাছ দিয়েছি, কি বলে গাছের একটা শাখা কেটে এনে বসিয়ে দিয়েছি। দেখো, সেটাকে হয়তো মডিফাই করলে আরও ভালো লাগতো, সময় নেই, তার টাইম চলে গেছে, 11টার বেশি হয়েছে। তো আমি নিয়ে যাব, সেই স্কুলে চলে গেছে, আমাকে নিয়ে যেতে হবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে বলবে। আর কি বলবো,
কিছু বলার নেই।
আর কিছু বলার নেই, জাস্ট একটু শেয়ার করো, লাইক কমেন্ট করো, ঠিক আছে? ভালো করে দেখো, জুম করে দেখো, কাছাকাছি নিয়ে এসে।